আজ করছি বিরিয়ানি। এখানে বিরিয়ানির জন্য জলটা ফুটছে, আর একটু জল দেবো এতে। তেজপাতা, দারচিনি, এলাচ। বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি আমি। তো চলো এখন বিরিয়ানিটা আপাতত করি, তারপরে বিরিয়ানির চিকেনটা করব। মানে বিরিয়ানির ভাতটা আগে রেডি করি, তারপরে বিরিয়ানির চিকেনটা রেডি করব। একদিকে বিরিয়ানির ভাতটা হবে আর একদিকে বিরিয়ানির চিকেনটা করব। বিরিয়ানির জন্য ভাতটা রেডি হয়ে গেছে, ভাতটা আমি এবার নামাবো। পান ভাত খাওয়ার সময় তো দাওনি।
মোটামুটি যেদিন কিছু একটু স্পেশাল রান্না হবে সেদিন রান্নাঘরের চারিপাশে আমার ভাই ঘুরঘুর করবে, কখন রান্নাটা কমপ্লিট হবে। দেখো, এইসব জিনিস তৈরি করতে তো একটু সময় লাগবে, সেই সময়টুকু দেবে না, শুধু বলবে কখন রান্না হবে, কখন।